সময় যেতে হবে যে এই সময়টাতে আসলে মানুষজন কম থাকে। সো আমরা প্ল্যান করেছিলাম যে রাতে গিয়ে আমরা একটু স্টাডি করব। সো ওইটাই আসলে স্টাডি করেছি, শিখেছি, এই তো। ফার্স্ট অফ অল আমি বলতে চাই যে আমাদের আসলে ঈদ উপলক্ষে বাংলা ভিশন থেকে রিঙ্কু ভাইয়ের আর আমার একটা কাজ করার কথা ছিল, যে কাজটা আমরা সামহাও হয়ে ওঠেনি, সেটা হয়তো সময়ের কারণে হয়ে ওঠেনি, because ওটার জন্য আমাদের অনেক টাইম লাগবে, প্রিপারেশন লাগবে। সো ওই জায়গা থেকে হয়তো এটা ঈদের পর করবো। সো এই নরসুন্দরী গল্পটা আসলে খুব হঠাৎ করে শোনা, যেহেতু অন্য একটা কাজের প্ল্যান ছিল, ওখান থেকে আরেকটা কাজে আসা, সো হঠাৎ করে শোনা, বাট যখন পড়েছি ভালো লেগেছে। আর আমাদের টিমটার কাছ থেকে আসলে অনেক ভালো কিছু এক্সপেক্ট করে আমার অডিয়েন্স, সো ওই জায়গা থেকে ভালো লেগেছে বলে করছি। আর আমার একটা জিনিস ভালো লাগে সবসময়, এক একটা নারীর এক একটা ব্যক্তিত্ব, এক একটা চরিত্রকে তুলে ধরা, এটা আমি আগেও ইন্টারভিউতে বলেছি। সো একটা নারীর কর্মজীবী নারীর পক্ষ থেকে, মানে সেটা যেই ক্যারেক্টারই হোক, I love to do that. So ওই জায়গা থেকে একটা নারীর কর্মজীবন তো, সো ওই জায়গা থেকে আমার ভালো লাগছে আসলে কাজটা করতে।
আপনি কি কারওয়ান বাজারে চুল কাটাতে
হ্যাঁ, অনেক রাত হয়ে গিয়েছিল, বাট এমন কোনো একটা সময় যেতে হবে যে এই সময়টাতে আসলে মানুষজন কম থাকে। সো আমরা প্ল্যান করেছিলাম যে রাতে গিয়ে আমরা একটু স্টাডি করব। সো ওইটাই আসলে স্টাডি করেছি, শিখেছি, এই তো। যে রিক্সা গার্ল পুতুলের সংসারের পরে আমরা একটা গল্প প্ল্যান করেছিলাম, সেই গল্পটা সামহাও আমাদের সময় বা সেই গল্পটা নিয়ে এখন আর কিছু বলতে চাই না, এটা ঈদের পরে যখন করবো তখন জানতে পারবে। সো ওই গল্পটা থেকে যেহেতু করতে পারিনি, সো এই গল্পটা এরপরে করা। আমি আমার বেস্ট ট্রাই করছি, আমার টিম বেস্ট ট্রাই করছে, কারণ একটা ভালো কাজ হয় টিম দ্বারা, একা আসলে একটা ভালো কাজ হয় না। সো আমার মনে হয় আমার দর্শকের ভালো লাগবে, আমি এতটুকু বলতে পারি। একটা অ্যাক্ট্রেসের বেস্ট পার্ট হচ্ছে that is, আমরা চাইলে কয়েকটা জীবনকে উপভোগ করতে পারি। এটা আমার বেস্ট পার্ট মনে হয় আমার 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 অ্যাক্টিং ক্যারিয়ারে। কারণ আমি হয়তো দূর থেকে কাউকে দেখলে আমি ফিল করতে পারছি যে আচ্ছা আরে এরকম করি আমরা, বাট সেই জীবনটাকে নিজের মধ্যে ধারণ করে সেটা মানুষের সামনে প্রেজেন্ট করা, that is the most important thing and the most valuable thing আমার চোখে। সো ওই জায়গা থেকে আমি যে কোনো ক্যারেক্টার করি, ফার্স্টে তো আমি নিজে ধারণ করি, ধারণ করে আমার অডিয়েন্সের সামনে সেটাকে আমি প্রেজেন্ট করি। সো ওই জায়গা থেকে আমি মনে করি আমি ব্লেসড আসলে।
আপনার ফ্যানরা প্রচুর ওয়েট করছে এই কাজটা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, আমি কাউকে হতাশ করব না, অবশ্যই ভালো লাগবে। আমি আমার বেস্ট ট্রাই করছি। এবার ঈদে খুব কম কাজ করেছি, বাট যেই 4-5টা কাজ করেছি সবগুলোই ভালো লাগে। অ্যান্ড ইনশাল্লাহ ঈদের পরও আরও কিছু ভালো কাজ নিয়ে আসবো। সো এই তো, thank you so much.